হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে ভুট্টায় দ্বিতীয় সেচ প্রয়োগ করছি এবং সার প্রয়োগ করছি। আজকে 3 থেকে 4 দিন দ্বিতীয় সেচ প্রয়োগ করেছি। ভুট্টার এই অবস্থা, অনেক সুন্দর পরিবেশ, গাছের গ্রোথও খুব ভালো, গাছ অনেক মোটা মোটাও হয়েছে, ফলনও আশা করছি খুব ভালো হবে। কোনো গাছে কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ নেই, গাছ সুন্দর সুস্থ সবল আছে।